দেখো বন্ধুরা, আমাদের গ্রামে দেখো কত সুন্দর গাছপালা ভর্তি, দেখো এত সুন্দর গাছপালা, সবার বাড়ি পুকুর, সবার বাড়ি পুকুর আর সবার বাড়ি গাছপালাতে ঘেরা। তারপর দেখো সবার বাড়ি গাছপালাতে ঘেরা, কেমন লাগছে একটু বলবে সবাই, ঠিক আছে? তোমাদের সৌন্দর্যটা দেখাবো। দেখো সবার বাড়ি পুকুর আর সবার বাড়ি এরকম গাছপালা। তো এখানে জায়গাটা তোমাদের কেমন লাগছে একটু বলবে। এই যে পুকুর আর ওই যে বাড়ি, এর প্রতি বাড়িতে একটা করে বাড়ির পাশে আর একটা করে পুকুর। এই দেখছো কচু শাক, এই শাক তোমরা খাবে? এসব আমাদের এখানে পড়ে থাকে, কেউ খেতে চায় না। এই দেখো সব এই শাক পড়ে থাকে এখানে, কেউ খেতে চায় না। এই দেখো সজনে গাছ, এই সজনে গাছ প্রতি বাড়ির লোকের আছে, সজনে গাছ, নিম গাছ, নারকেল গাছ প্রতি বাড়ির লোকের আছে। কচু শাক দেখো, কচু শাক সব জায়গায় ভর্তি, কেউ খেতে চায় না। ওই ওখানে সব কচু শাক হয়েছে, ওখানে কচু শাক হয়েছে। আর এই দেখো শাকের অভাব নেই, এই যে কচু শাক, এই দেখো একটা বাড়ি, বাড়ি পুকুর, সবার বাড়ি জায়গাটা দেখো তো কীরকম লাগছে একটু বলবে তোমাদের। দেখো কচু শাক দেখো সব বড় হয়ে পড়ে আছে, কেউ খেতে চায় না। দেখো এই দেখো সব কচু শাক। এই দেখো একটা বাড়ি, একটা পুকুর, এই যে রাস্তা চালু আছে গ্রামের ভিতর থেকে রাস্তা। এই দেখো এই একটা বাড়ি, একটা পুকুর। এই দেখো এর ভিতর থেকে আবার সাইড থেকে রাস্তা, এক পাশে পুকুর, এই পাশে গাছপালা আর মাঝখানে রাস্তা। এই দেখো আমাদের আম গাছ, এটা হচ্ছে আমাদের পুকুর। এই দেখো কলা গাছের বাগান, কি কলা খাবে সব কলা পাওয়া যায়, কলা গাছের বাগান। এই দেখো এই একটা আমাদের পুকুর, ওই একটা পুকুর, ও পাশে একটা পুকুর, তিনটে পুকুর। এই দেখো আমাদের এ আমড়া গাছ, এই দেখো কাঁঠালি কলা গাছ পড়ে আছে, কলা পড়ে আছে, কলা পড়ে আছে। দেখো পেয়ারা, রাস্তাঘাটে পেয়ারা দেখো, এখানে রাস্তা ধারে পারবে পেয়ারা পাওয়া যাবে, ঠিক আছে? এখানে পেয়ারা কেউ খেতে যায় না। এই আমি এক কামড় খেলে ফেলে দিলাম, ভালো লাগে না। আমাদের পাঁচ সাতটা পেয়ারা গাছ, পেয়ারার অভাব নেই। এই দেখো, এই দেখো তাল গাছ আমাদের, এই দেখো তালে ভর্তি গাছে, তাল গাছে ভর্তি। দেখো এই দেখো কেউ খেতে চায় না, এটা হচ্ছে সিঁদুরে তাল। ওই দেখো তাল ভর্তি গাছে, এই দেখো তাল, এই দেখো তাল কোথা গাছ। এই দেখো একটা হচ্ছে আমাদের পুকুর, এই একটা আমাদের পুকুর, আর ও পাশে একটা পুকুর, নেট থেকে ঘেরা আছে। এই যে দেখো একটা পুকুর, আর এই দেখো একটা পুকুর, এখানে হাইব্রিড মাগুর ছাড়া আছে। আর এখানে নারকেল গাছ লাগানো হয়ে গেছে, সেই বিরতি হাইব্রিড। ওখানে মাছ ভর্তি। তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে লাইক করে জানাবে। এই দেখো আমার ভাগ্নেটা তাল পড়েছে নিয়ে যাচ্ছে, এই গাছ থেকে পড়েছে তাল, তালের গাদা। এই দেখো তাল, তালের গাদা।
সাইড থেকে পুরো একদম নারকেল গাছ লাগানো, পুরো সাইড থেকে পুরো নারকেল গাছ লাগানো। একটা আমাদের নারকেল গাছ, এই যে এখন নারকেল হয়েছে, প্রচুর মিষ্টি জল এটা, আর প্রচুর বড় বড় নারকেল হয়, ঠিক আছে। দেখো হলুদ গাছ লাগিয়েছি। এটা কি গাছ এটা বলো তো? এটা কি গাছ? এটা কি গাছ বলবে? এটা কি গাছ বলো? চারা লাগিয়েছি, আমার চারা লাগানোর পর নেট থেকে ঘেরা আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আমার ভাই পাড়া দিচ্ছে, এই যে ভাই পাড়া দিচ্ছে। দেখো, দেখো বিলতি গাব গাছ, বিলতি গাব গাছ। তাহলে এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারটা ঠুকে দেবে, ঠিক আছে। Bye, tata.